হুথি শব্দটাই এখন ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের জন্য বড় আতঙ্কের কারণ। লোহিত সাগরকে ইসরায়েলের জন্য দুর্গম ও দুর্বিষহ করে তুলেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। হুমকি ধামকি কিংবা যুদ্ধজাহাজ মোতায়েন করেও হুথিকে বাগে আনতে পারছে না আমেরিকা ও তার মিত্ররা। ফলে বাধ্য হয়েই হুথি যোদ্ধাদের দমন করতে ইয়েমেনে সরাসরি ধারাবাহিক হামলা শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শোনা যাচ্ছে, এবার ইয়েমেনের পশ্চিমা সমর্থিত সরকারের দাবি মেনে হুথির বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। তবে এই হামলা ও স্থল অভিযানে হুথিকে দমানো যাবে নাকি শুরু হবে নতুন বিপর্যয়? এক বছরেরও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে ইয়েমেন সশস্ত্র গোষ্ঠী হুথি। সেই ধারাবাহিকতায় গত ফেব্রুয়ারির শুরুর দিকে মার্কিন এক বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালায় গোষ্ঠীটি। আর এর প্রতিশোধ নিতে ইয়েমেনে হুথি বাহিনীকে লক্ষ্য করে গত এক মাস ধরে বিমান হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে কাজের কাজ তেমন কিছুই হয়নি। কেবল বিমান হামলা চালিয়ে রাজধানী সানা সহ ইয়েমেনের বেশিরভাগ অঞ্চল দখলে রাখা হুতিদের দমানো যাচ্ছে না। তাই হুতিদের নিশ্চিহ্ন করতে উপসাগরীয় মিত্রদের সঙ্গে আলোচনায় বসেছিল যুক্তরাষ্ট্র। আর সেই আলোচনায় হুথিদের বিরুদ্ধে স্থল অভিযানের পরামর্শ দিয়েছে মার্কিনীদের মিত্র ইয়েমেনের সরকারি বাহিনী। এমনকি হুথিদের বিরুদ্ধে স্থল অভিযান চালাতে ট্রাম্প প্রশাসনের সমর্থন পেতে চাপ দিচ্ছে আরেক মিত্র সংযুক্ত আরব আমিরাতও। যদিও হুথিদের দমাতে স্থল হামলার পরিকল্পনাকে এখনও পুরোপুরি সমর্থন করেনি যুক্তরাষ্ট্র। এদিকে জাতিসংঘ স্বীকৃত ইয়েমেনি সরকারের বড় সমর্থক সৌদি আরব তার মার্কিন এবং ইয়েমেনি মিত্রদের জানিয়েছে যে হুথিদের বিরুদ্ধে স্থল অভিযান তারা সমর্থন করে না। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ দাবি করেছে, লোহিত সাগরের উপকূল ঘেঁষে হুথিদের ওপর আক্রমণ শুরু করার পরিকল্পনা দিয়েছে ইয়েমেনি দলগুলো। মূলত হুথি নিয়ন্ত্রিত প্রধান বন্দর হোদাইদা দখলমুক্ত করাই তাদের প্রধান লক্ষ্য। বন্দরটি দিয়ে হুথিদের কাছে ইরান অস্ত্র সরবরাহ করে বলে সন্দেহ রয়েছে মার্কিন মিত্রদের। আলোচনায় অংশগ্রহণকারী ব্যক্তিদের মতে, হুথি বিরোধী ইয়েমেনি বাহিনী লোহিত সাগরের উপকূল থেকে গোষ্ঠীটিকে বিতাড়িত করার জন্য সম্ভাব্য স্থল আক্রমণ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র এবং উপসাগরীয় আরব মিত্রদের সাথে আলোচনা করছে। হুথি বিরোধী ইয়েমেনি দলগুলো আরও বলেছে, মার্কিন বিমান হামলা হুথিদের বিরুদ্ধে মিশ্র ফলাফল বয়ে আনছে। কেবল বিমান হামলা হুথিদের পরাজিত করার জন্য যথেষ্ট নয়।
ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইয়েমেন বিষয়ক সিনিয়র বিশ্লেষক আহমেদ নাগির মতে, হুথিদের বিরুদ্ধে মার্কিন অভিযানকে একটি সুযোগ হিসেবে দেখছে ইয়েমেন সরকার। নাগি এটিও সতর্ক করেছেন যে মার্কিন ও তার মিত্রদের এ ধরনের হামলা কিংবা দীর্ঘ অভিযানের জন্য হুথিরা উপকূলীয় অঞ্চলে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করছে। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি বলেন, হুথিরাও শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে, যা যুদ্ধকে দীর্ঘ, ব্যয়বহুল এবং ধ্বংসাত্মক করে তুলবে। আর এতে করে ক্ষতিগ্রস্ত হবেন নিরীহ বেসামরিক নাগরিকরা।